আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে, যেখানে জমজম সুইচ থাকবে এবং বুটিক্সের কালেকশন থাকবে। ভাই এটা সরিয়ে দেন। সো এগুলো আজকে মানে একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে থাকবে। যে প্রাইসে আছে আপনারা যদি না নেন আপনারা লস করবেন, এরকম একটা প্রাইস। এটা সরিয়ে দেন। হ্যাঁ, তো এক এক করে আমরা দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। হচ্ছে আমরা জমজম দিয়ে স্টার্ট করছি, এটা দিয়ে শুরু করি। এটা এগুলো প্রত্যেকটা একটা করে কালার, ঠিক আছে? এগুলো হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি অ্যাভেলেবেল। দেখেন এগুলো সম্পূর্ণ টেইলার মেকিং ফিনিশিং, গলায় হাতায় লেস ওয়ার্ক থাকবে, জামার নিচে লেস ওয়ার্ক আছে, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক। আর ওড়নাগুলো প্রত্যেকটা হচ্ছে বড় ওড়না, ফুল কভারেজ হচ্ছে নামাজি ওড়না থাকবে। দেখেন অনেক বড় ফুল কভারেজ নামাজি ওড়না। এই যেটা হচ্ছে অনেক বড় ফুল কভারেজ থাকবে কিন্তু। এটার দাম কত পড়ছে ভাইয়া?
নয়শো টাকা।
নয়শো টাকা। কালার দেখাবো, কালার বলতে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে, সেগুলো দেখাবো। প্রাইস পড়বে মাত্র নয়শো, অনলি নয়শো টাকায় আপনারা রেডিমেড জমজম সুইচ পাচ্ছেন।
নয়শো
আনবিলিভেবল একটা প্রাইস না? এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রত্যেকটা ওড়নায় বড় ফুল কভারেজ নামাজি ওড়না, প্রাইস সেম মাত্র নয়শো টাকা। সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না থাকবে, প্রাইস একই নয়শো। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা দেখেন ব্লুর মধ্যে আছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই যে প্রিন্টটা অনেক বেশি সুন্দর, স্পেশালি এটার সাথে গলায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। প্রাইস পড়ছে মাত্র নয়শো টাকা। সালোয়ার থাকছে আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না হবে, প্রাইস সেম মাত্র নয়শো। প্রত্যেকটা ওড়না এই যে বড় ফুল কভারেজ হচ্ছে নামাজি ওড়না, দাম থাকছে মাত্র নয়শো টাকা। নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা আরেকটা সুন্দর কালেকশন। এই যে এটার সাথেও সালোয়ার না সেম থাকবে, প্রাইসটা কি মাত্র নয়শো টাকা। সালোয়ার আছে, ওড়না প্রত্যেকটাই বড় ওড়না, দামটা সেম মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়না বড় ওড়না থাকবে। এটা দেখেন কালারটা কি সুন্দর, এটা কিন্তু একদম ডার্ক অ্যাশি টাইপের একটা কালার, যেটাতে গ্রিনেরও শেড দিচ্ছে। সালোয়ার থাকছে, ওড়নাটা বিশাল বড়, প্রাইসিং মাত্র নয়শো টাকা।
নয়শো
প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, নয়শো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এই কালারটাও খুবই মানে সোভার একটা কালার, মিন্ট কালারের সাথে ক্রিম কালার কম্বিনেশন। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, প্রাইসটা একই মাত্র নয়শো টাকা।
জি নয়শো টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার, ইয়েলো কালার, বর্তমানে খুবই ভাইরাল প্রিন্ট এটা। সালোয়ার সেম থাকবে, দাম পড়বে মাত্র নয়শো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি নয়শো টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আরো ডিজাইন হবে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা আছে দেখেন, সালোয়ার নাকি দামটা পড়ছে নয়শো টাকা, সালোয়ার না সেম অনলি নাইন হান্ড্রেডে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, একই প্রাইস।
মাত্র নয়শো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি নয়শোতে চমৎকার কালেকশন গুলো পাচ্ছেন মাত্র নয়শো টাকায়। আরেকটা খুব সুন্দর কালার আছে, যেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা সেম থাকবে মাত্র নয়শো টাকা। জামার নিচেও খুব সুন্দর করে ডিজাইন করা, প্রাইস সেম মাত্র নয়শোতে। নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিব, আরো ডিজাইন আছে এটা, এগুলো আবার বুটিক্সের মধ্যে রেঞ্জ চেঞ্জ হবে।
হুম,
সো এটা দেখিয়ে দেন ভাই, এটার মধ্যে তিনটা কালার না?
জি।
তো আমরা আকাশি কালারটা দেখাই। এটা দেখেন জামার নিচে কিন্তু খুব সুন্দর করে বোরিং এর কাজ করা থাকবে এবং হ্যাঁ গলায় এরকম ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন আছে।
হাতেও লেস লাগানো আছে।
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা জামাটা, সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, কটন কাপড়। আর ওড়নাটা যদি দেখাই, বড় ওড়না, প্রিন্টের ওড়না। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল। দাম পড়বে হচ্ছে মাত্র
আটশো টাকা,
আটশো টাকা। এগুলো আবার প্রাইস সেম মাত্র আটশো টাকা। কালার দেখাবো, এটা আকাশি কালার, দেন এটা একটা আছে ব্রাউন কালার, প্রাইস সেম মাত্র আটশো টাকা। এই যে সালোয়ার সেম থাকবে, দাম পড়ছে মাত্র আটশো। সালোয়ার নাকি থাকছে, প্রাইস অনলি আটশো টাকা। আরেকটা কালার আছে এটার মধ্যে, আহ এই যে মিষ্টি কালার, প্রাইস সেম মাত্র আটশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি আটশো। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি প্রত্যেকটা ওড়নাই কিন্তু সেম প্রাইস মাত্র আটশো টাকা। এটা দেখেন, এটা মনে হয় একটাই কালার, হ্যাঁ এটা একটাই কালার। এটা গলার পোর্শনে কাজ থাকবে, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়বে এটা?
আটশো টাকা, আটশো,
আটশো টাকা। সালোয়ার আছে আর ওড়না বড় ওড়না, দাম পড়ছে মাত্র আটশো টাকা। ডিজাইনটা অনেক সুন্দর, অনলি এইট হান্ড্রেডে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আবার দুইটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালারটা দেখেন, গলায় কাজ করা, জামার হাতায় খুব সুন্দর করে ডিজাইন করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ব্রাউনিশ টাইপের কালার, সালোয়ার সাথেই থাকবে। দামটা পড়বে মাত্র আটশো।
আটশো টাকা,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আরেকটা কালার রয়েছে এটা সিভিট কালার, প্রাইস একই অনলি আটশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই মাত্র আটশো টাকা। আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাব। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা। উপরে কালারটাই দেখেন, টরে ব্লুটা দেখেন, এটা কিন্তু গঙ্গা বুটিক্সের খুবই হিট একটা ডিজাইন। গলায় কাজ করা, জামার নিচের ডিজাইনটা দেখছেন, সেম ডিজাইনটা ড্রেসের হাতায় আছে। সালোয়ার দেখাবো, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা মাত্র।
ওড়নাটা বড় ওড়না, সেম আটশো টাকা। কালার দেখাচ্ছি, টরে ব্লু কালার, দেন এটা হচ্ছে রেড কালার, প্রাইস একই মাত্র আটশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি আটশো টাকা। ওকে, সালোয়ারটা এক কালারের মধ্যে প্যান্ট কাট থাকবে। আর একটা কালার হবে যেটা হচ্ছে ব্ল্যাক, প্রাইসটা একই মাত্র আটশো টাকা।
জি, আটশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাত্র এইট হান্ড্রেড এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, অনলি আটশোতে। আচ্ছা, লাস্ট যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে, সো আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন মিষ্টিটা দেখাই, এটা হচ্ছে জমজম যে প্রিন্ট গুলো হয় না, জমজমের প্রিন্টটাই। এই যে জামার নিচে কাজ আছে, গলায় কাজ, হাতায় কাজ, খুব হিট প্রিন্ট। এটার সাথে ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নাটা কন্ট্রাস্ট হতে ড্রেসটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে। সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না অনেক বড় থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
আটশো টাকা।
আটশো টাকা। এটা হচ্ছে ড্রেসের ওড়না, অনলি আটশো টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আমরা এবার এটা হচ্ছে এটা কালার দেখাবো। এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার, প্রাইসিং মাত্র আটশো টাকা। সালোয়ার সেম, অনলি আটশোতে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই কালারটা, প্রাইস সেম মাত্র আটশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি আটশোতে পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনটা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে স্বপ্নের সাজে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।